একটা বিষয় কেউ লক্ষ্য করেছেন কিনা জানি না, বাট আমি জাস্ট অ্যাড্রেস করার জন্য এই কথাটা বলি। যবে থেকে হাসিনা সরকারের পতন হয়েছে, এই হাসিনা সরকার পতনের পর ভারতের কিছু মলম বিক্রেতা আছে, যেমন ভারতের মিনিস্ট্রি মিডিয়া এবং ভারতের কিছু উগ্রবাদ সংগঠন আছে, বিজেপি সহ আরও অন্যান্য যেসব দল আছে, এরা যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছিল, তো এই অপপ্রচারগুলো এতটা আলোড়ন হয়ে ওঠেনি যতটা আলোড়ন হয়ে উঠেছে ইসকনের নেতা চিন্ময়কে গ্রেফতারের পর থেকে। এখন প্রশ্ন হচ্ছে, এই ইসকনের নেতা কে? সে কি ভারতের নাগরিক নাকি ভারতের কোনো ঈশ্বর? মানে তারা কেন এরকম তেলে বেগুনে জ্বলে উঠেছে, তাদের এত ফাটছে কেন? তো এই প্রশ্নের উত্তর যদি খুঁজতে চান তাহলে এটার উত্তর মানে একটাই হবে, এই ইসকন হচ্ছে ভারতের পালিত কুকুর। তারা মূলত তাদের যে ধর্মীয় আধিপত্য, এই ধর্মীয় আধিপত্য বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য তারা বাংলাদেশে এসেছিল। তো এটাই মূলত বাংলাদেশের মানুষের কাছে এই এতদিনের যেই ঘটনা প্রবাহ, এই ঘটনার প্রবাহ থেকে এটা আমাদের কাছে একদম পানির মতো স্পষ্ট হয়ে যায়। এখন তারা যে ধরনের এলিগেশনস বাংলাদেশের বিরুদ্ধে লাগাচ্ছে, বাংলাদেশের মুসলমানরা নাকি হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তাদের মন্দিরগুলো ভেঙে দিচ্ছে, ইভেন তারা এটাও পর্যন্ত বলছে, যেমন আমি দুদিন আগে একটা ভিডিও দেখেছি ইউটিউবে, সেই ভিডিওর স্ক্রিনশট এই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্লে করবো না এখানে, কারণ প্লে করতে গেলে কপিরাইট স্ট্রাইক কিছু একটা খেতে পারি, সেই ভয়ে এটা দেখাতে পারছি না। আপনারা এই ভিডিওটা ইউটিউবে সার্চ করলে তার এই নেতার বক্তব্যটা দেখতে পারবেন। তো সেই নেতা বলছে আমরা নাকি হিন্দুদেরকে জোরপূর্বক মুসলমান বানানোর চেষ্টা করছি। তো এই যে মানে গুরুতর স্পর্শকাতর যেই মিথ্যা অভিযোগ তিনি যে করছে, এখন তাদের কাছে আমার প্রশ্ন, তোমরা যে বলছো আমরা তাদের উপর অত্যাচার করি, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছি, মন্দির পোড়াচ্ছি, তাদেরকে জোরপূর্বক মুসলমান বানানোর চেষ্টা করছি, এরকম কোনো তথ্য প্রমাণ বা কোনো স্টেটমেন্ট তোমাদের কাছে আছে যেই স্টেটমেন্টটা বাংলাদেশের কোনো হিন্দু সম্প্রদায় দিয়েছে যে হ্যাঁ অমুক মুসলমান আমাদের উপর আক্রমণ করেছে বা এরকম এক্সটর্শন করেছে, এরকম কোনো স্টেটমেন্ট আজও পর্যন্ত বাংলাদেশের কোনো হিন্দু নাগরিক কি দিয়েছে তোমাদের কাছে? আমার মনে হয় দেয়নি। যদি দিয়ে থাকে তাহলে সেই ভিডিও কেন তোমাদের মিডিয়ায় দেখাচ্ছ না? যদি দেখাতে পারো তাহলে আমরা ধরে নিব যে হ্যাঁ বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কিছু একটা হচ্ছে, এটা আমরা বিশ্বাস করে নিব। কলকাতার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে বলছে কি বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে, অথচ আমাদের দেশে শান্তিরক্ষী না পাঠিয়ে ভারতে সবার আগে শান্তিরক্ষী পাঠানো উচিত। আমাদের কাছে এরকম অজস্র ভিডিও ক্লিপস আছে যেখানে আমরা দেখতে পাচ্ছি।
ভারতের যে মুসলিম সংখ্যালঘু আছে, সেই মুসলিম সংখ্যালঘুদের উপর দিনের উপর দিন অত্যাচার, এক্সটর্শন এই হিন্দু সম্প্রদায়ের লোক চালিয়ে যাচ্ছে। তাদেরকে জোরপূর্বক জয় শ্রীরাম বলিয়ে হিন্দু করার অপচেষ্টা চালাচ্ছে। ভারতের এমন কিছু অঙ্গরাজ্য আছে, সেই অঙ্গরাজ্যের মধ্যে বিজেপির এই উগ্রবাদী মানে সদস্যরা মুসলমানদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার নিপীড়ন চালিয়ে যাচ্ছে দিনের পর দিন। তো স্পর্শকাতর একটা ব্যাপার বলি, ভারতের যেই মুসলিম নারী, এই মুসলিম অধ্যুষিত নারীরা আজকে মানে রাস্তায় ঠিকমতো নিরাপত্তার সাথে বের হতে পারে না। তারা যদি বোরখা পরে রাস্তায় বের হয়, তাদেরকে টিচ করা হয়, তাদের উপর বিভিন্ন ধরনের টর্চার করা হয়। গত 2 থেকে 3 বছর আগে একটা মানে স্পর্শকাতর ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে পুরো বিশ্ব দেখেছে যে একজন বোরখা পরা নারীর উপর কিছু হিন্দু উগ্রবাদী লোক চড়াও হতে চেয়েছিল এবং সেই চড়াও হওয়ার কারণে সেই মুসলমান ওই মেয়ে প্রচণ্ড দৃঢ়চিত্তের সাথে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে রাস্তায়। তো সেই ভিডিওটা সারা বিশ্বে ভাইরাল হয়েছে। তো এরকম অজস্র ভিডিও সারা বিশ্বের মানুষ দেখেছে। তোমরা নিজেরাই মুসলমানদের মসজিদ ভেঙে, এই যে বিশেষ করে বাবরি মসজিদ, এই বাবরি মসজিদ ভাঙার অধিকার কোন সংবিধান তোমাদেরকে দিয়েছে? কিন্তু বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের উপর এরকম অত্যাচার হয়েছে, এরকম কোনো ভিডিও ক্লিপস বা স্টেটমেন্ট দেখাতে পারবে? এই হিন্দু মলম বিক্রেতা এগুলো তো দেখাতে পারবে না। শুধুমাত্র হাওয়ার উপর মানে গুজব ছড়িয়ে বাংলাদেশের সুনাম সারা বিশ্বের কাছে ক্ষুণ্ণ করার বারংবার চেষ্টা করে যাচ্ছে তারা। তো সেই জন্য এই মলম বিক্রেতার উদ্দেশ্য করে বলবো যে আমাদেরকে সাম্প্রদায়িকতা না শিখিয়ে আগে নিজেরা সাম্প্রদায়িক কিভাবে হতে হয় সেটা আগে শিখো। হিন্দুদেরকে তোমরা সংখ্যালঘু বলো, কিন্তু ভারতে বসবাসরত যেসব মুসলিম আছে এরাও কি সংখ্যালঘু না? এরাও তো সংখ্যালঘু। তো তোমরাই তো নিজেরাই ঠিক নাই, তোমরা নিজেরাই মানে তোমাদের দেশের মুসলমান সংখ্যালঘুদের উপর অত্যাচার করো, আবার তোমরা মানে আমাদের পিছনে কুকুরের মতো মানে ঘেউ ঘেউ করা শুরু করেছো যে আমরা মানে হিন্দু সম্প্রদায়ের উপর কেন হামলা করছি, তাদের উপর কেন অত্যাচার করছি। তো এগুলো জাস্ট একটা অবান্তর বা হাস্যকর এগুলা মানে একটা অপপ্রচার ছাড়া আর কোনো কিছুই না। তো এই ভারতের গরুর গোমূত্র খাওয়া এইসব জাতিদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমরা মানে এই গরুর গোমূত্র খেতে খেতে মানে মাথার মধ্যে ময়লা আবর্জনা একদম ভরিয়ে ফেলেছ। তো এই গরুর গোমূত্র না খেয়ে মাথার ব্রেনটা একটু পরিষ্কার করো, পরিষ্কার করে বস্তুনিষ্ঠ যে সংবাদ উপস্থাপন যেভাবে করতে হয় সেভাবে তোমাদের যেই ইমেজ, সেই ইমেজটা আরও ক্লিয়ার করো। তো কাজে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে দেওয়ার বিন্দুমাত্র চেষ্টা করো না। আমাদের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় তাহলে সেটার পরিণাম খুবই খারাপ হবে। এই বলে আমি ভারতীয় দাদা বাবুদের উদ্দেশ্যে এই হুঁশিয়ারিটা আমি দিয়ে রাখলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।